কোথায় পালালো সত্য দুধের বোতলে ভাতের হাড়িতে, নেই তো রেস্টুরেন্টে হোটেলে সেলুনে গ্রন্থাগারের গভীর গন্ধে টেলিভিশনে বা সিনেমা বেতারে নৌকার খোলে সাপের ঝাঁপিতে নেই তো গুড়ের কলসি বিষের কৌটো চিনির বয়ম বাজারের ব্যাগ সিগারেট কেস পানের ডিব্বা জর্দার শিশি লক্ষ্মী নকশি পাতিল চৌকির তলা সবই খুঁজলাম খুঁজে দেখলাম নেই তো সাংবাদিকের কাঠে ডেস্কে কাগজে কেতাবে পুঁথিতে কলমে ইঞ্জেকশনে তাদের মলমে ভ্যানিটি ব্যাগে বা পকেটে উঁচলে ড্রয়ারে ব্যাংকে আয়রন শেফে সত্য নামক মহান বস্তু নেই তো কবিতায় নেই সঙ্গীতে নেই রমণীর চারু ভঙ্গিতে নেই পাগলের গাঢ় প্রলাপেও নেই নাটকের কোনো সংলাপেও নেই শাসনে নেই ভাষণে নেই আধারে নেই আলোতে নেই রেখাতেও নেই লেখাতেও নেই উত্তরে নেই প্রশ্নেও নেই লেবাসে নেই সিলেবাসে নেই পারমিটে নেই বোনাসেও নেই হতাশায় নেই আসাতেও নেই প্রেম প্রীতি ভালোবাসাতেও নেই কি কালো বাজারেও নেই কোথায় গেলেন সত্য